ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি, এখানকার ছাত্ররা ট্রান্সজেন্ডারের প্রতি সুধারণা রাখে, এছাড়াও ওয়েস্টার্ন সোসাইটির প্রতি তাদের টান বেশ। এই পরিবেশে নিজেকে কিভাবে রক্ষা করব, আমার ফ্রেন্ডসদেরকে কিভাবে বোঝাবো? জামাতে সালাত আদায়ের সময় দুই রাকাতের বৈঠকে দুরূদ পাঠ করে ফেললে করণীয় কি? গত হজে জিলহজ মাসের এগারো তারিখ হিটস্ট্রোকের কারণে সকাল দশটা হতে বিকাল চারটা পর্যন্ত জামরাতে পাথর নিক্ষেপ নিষিদ্ধ করে সৌদি সরকার। আমাদের কাফেলার হাজিগণ মুয়াল্লিমের নেতৃত্বে ফজরের পরেই পাথর নিক্ষেপ করে সকাল আটটার মধ্যে মিনার তাঁবুতে ফিরে আসে। তাদের পাথর নিক্ষেপ কি সঠিক হয়েছে? আলহামদুলিল্লাহ, আমরা কয়েকজন আসরের পর পাথর নিক্ষেপ করে মক্কা চলে আসি। অবৈধ রাষ্ট্র ইসরায়েলের দৌরাত্ম্য বেড়েই চলেছে। আমরা যারা সাধারণ মানুষ, আমাদেরকে কিছুই করার নেই। ছেলের বয়স চার বছর, ওর অনেক রাগ, অনেক জেদ, সে কাউকে দেখতে পারে না, আমাদেরও দেখতে পারে না। আমি পাগল হয়ে যাচ্ছি, পরামর্শ দিয়ে বাজিত করবেন। আমরা দুই বোন, ভাই নেই। আমার বাবা ইন্তেকালের আগে তার সমস্ত সম্পদ আমাদের দুই বোনের নামে ওসিয়ত করেছেন। আমার বাবার কি গুনাহ হবে? পূজার সময় বলা হয় ধর্ম যার যার উৎসব সবার, ইসলামী দৃষ্টিতে স্লোগান কতটুকু যথার্থ? ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি, এখানকার ছাত্ররা ট্রান্সজেন্ডারের প্রতি সুধারণা রাখে, এছাড়াও ওয়েস্টার্ন সোসাইটির প্রতি তাদের টান বেশ। এই পরিবেশে নিজেকে কিভাবে রক্ষা করব, আমার ফ্রেন্ডসদেরকে কিভাবে বোঝাবো? দেখুন, প্রত্যেকটা জাতির নিজস্ব সংস্কৃতি আছে। আমাদের যে সংস্কৃতি আছে, আমাদের যে কৃষ্টি আছে, এই বাঙালির বাঙালি জাতির যে সংস্কৃতি আছে, সেই সংস্কৃতি জলাঞ্জলি দিয়ে সেখানে ভিনদেশি সংস্কৃতি আমদানি করার কোনো যৌক্তিকতা থাকতে পারে না। অনেকে এখানে বলবেন আমরা তো আরব অনেক কালচারকে আমদানি করেছি। আমরা আরবের কোনো কালচারকে আমদানি করিনি। আমরা যে কালচার অনুসরণ করি দেশে, সেটা দুঃখিত, এদেশীয় কালচার হিসাবে যেটা এস্টাবলিশড হয়েছে সেটি হয় ধর্মের ভিত্তিতে, আর না হলে আমাদের এই অঞ্চলের মানুষের ধর্ম বর্ণ নির্বিশেষে কিছু কালচার রয়েছে সেগুলো। তো ধর্মের ভিত্তিতে কালচার গড়ে ওঠা এটা গোটা পৃথিবীতে স্বীকৃত একটি বিষয়। গোটা পৃথিবীতে কালচারের অন্যতম উৎস হলো ধর্ম। ধর্ম থেকে গোটা পৃথিবীতে অনেক কালচার ডেভেলপ হয়েছে। পশ্চিমা পৃথিবীর অনেক কালচার এখনও তাদের ধর্ম থেকেই উৎসারিত হয়েছে বিধায় সেটির একটা যৌক্তিক দিক আছে। একটা হলো ধর্মীয় কালচার, একটা হলো অঞ্চলের কালচার কালচার আরব অঞ্চলের কোনো কালচারের দেশে আমদানি করার বিশেষ কোনো যৌক্তিকতা বা প্রয়োজন নেই। এর কথা কোনো আলেম কিন্তু বলেন না। ধর্মীয় যে বিদেশ বিধিনিষেধগুলো আছে এগুলো তো তার বিশ্বাসের জায়গা, এগুলো তার তার আদর্শের জায়গা। অতএব সেটাকে যদি আপনি উড়িয়ে দিতে চান তাহলে তো মানুষের ধর্মীয় স্বাধীনতাতে আপনি আঘাত করছেন, সেটা তো ভিন্ন বিষয়। আর এর বাইরে ধর্মীয় কোনো দৃষ্টিকোণ ছাড়া পশ্চিমা পৃথিবীর সমস্ত কালচারকে গণহারে আমাদের আমদানি করতে হবে, এটা অজ্ঞানতা ছাড়া কিছুই না। তাদের অনেক ভালো জিনিস আছে, জ্ঞান আছে, বিজ্ঞান আছে, তাদের কাছে অনেক কিছু আছে যেগুলো আমরা আমদানি করতে পারি, যেগুলো আমরা অনুসরণ করতে পারি। কিন্তু যে জিনিসগুলো তাদের কালচারাল, নিতান্তই কালচারাল, এবং সেই কালচারাল বিষয়গুলোর কুফল তারা নিজেরাই ইতিমধ্যে ভোগ করছে, সেটি আমাদের এখানে আমদানি করার কোনো কারণ নেই। আমাদের এখানকার পরিবার ব্যবস্থাপনা, আমাদের এখানকার সামাজিক অনেক সৌন্দর্য আছে যেগুলো তাদের মধ্যে নেই। তাদের মধ্যে ডিসিপ্লিন আছে, তাদের মধ্যে অনেক ভালো ভালো দিক আছে, সেগুলো আমরা অনুসরণ করতে পারি ডেফিনেটলি। যদিও এগুলোর জন্য তাদের অনুসরণ দরকার নেই, আমরা ভালো মুসলিম হওয়া, ভালো ধার্মিক হওয়া, ভালো মানুষ হওয়া যথেষ্ট। তারপর আমরা এগুলোতে তাদের অনুসরণ আমরা করলাম। কিন্তু যে বিষয়গুলো আসলে এমন নয় যে সেগুলোর মাধ্যমে আমাদের উন্নতি অগ্রগতির পথে এগিয়ে যেতে হবে, বরং যেগুলো নিছক আপনার মুখরোচক, সেগুলোর সুদূর প্রসারী কুফল রয়েছে। দেখুন, গোটা পৃথিবীর অনেক দেশে এখন মানুষের জন্মের হার কমে গেছে, সেখানে মানব সভ্যতা টিকে থাকাটা, অর্থাৎ দূরবর্তী ভবিষ্যতের দিকে যদি তাকানো হয় তাহলে টিকে থাকাটাই চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। মানুষ বিয়ে শাদী করার যে আগ্রহ সেটা হারিয়ে ফেলছে, পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়ছে, মানুষ সন্তান নিতে চায় না, সন্তান জন্মের হার অনেক কমে গেছে।
প্রণোদনা দিয়ে সরকারগুলো সন্তান জন্মের হারকে স্বাভাবিক করতে পারছে না, এগুলো যে কুফল, এগুলো যে সমস্ত কর্মের কুফল, সেই কর্মগুলোর মধ্যে থেকে এই জাতীয় কর্মকাণ্ড রয়েছে। তো যৌক্তিক দিকগুলো নিয়ে আসলে বিশ্লেষণ করা দরকার। আমরা আমাদের সন্তানদেরকে মুক্ত চিন্তার কথা যারা বলি, তারা অনেকে সন্তানদের উপরে জাতীয় বিভিন্ন চিন্তাধারা, পশ্চিমা ধ্যান ধারণা আমরা সেগুলোকে চাপিয়ে দিই। মুক্ত চিন্তা বলতে তাদেরকে ধর্মের গণ্ডি থেকে বা আমাদের দেশীয় যে সংস্কৃতি আছে সেখান থেকে বের করার প্রচেষ্টা করি। গোটা পৃথিবীতে প্রত্যেকটা দেশের মানুষ নিজেদের যে সংস্কৃতি আছে তার মধ্য দিয়ে তারা কিন্তু বেঁচে থাকে, অন্যদের থেকে নিজেদেরকে পার্থক্য করতে পারে। আর যারা অন্যদের সংস্কৃতিতে হারিয়ে যায় তাদের নিজেদের জাতিসত্তা বলতে আলাদা কিছু থাকে না। এই জায়গাটাতে আমাদের ভালো করে মনোযোগ দিতে হবে এবং আলোচনা চালিয়ে যেতে হবে। এম শফিকুল ইসলাম লিখেছেন, জামাতে সালাত আদায়ের সময় দুই রাকাতের বৈঠকে দুরূদ পাঠ করে ফেললে করণীয় কি? জামাতে সালাত আদায় করার ক্ষেত্রে যদি দ্বিতীয় রাকাতে আপনি বৈঠকে দুরূদ পড়ে ফেলেন তাতে কোনো সিজদা সাহু দিতে হবে না। কারণ প্রথমত এই নামাজে অর্থাৎ জামাতবদ্ধ নামাজে ইমাম সাহেবের যে আপনি অনুসরণ করছেন সেখানে আপনার আলাদা করে কোনো সিজদা সাহু আপনার উপর প্রযোজ্য হয় না। আপনি একাকী নামাজ পড়তেন তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় রাকাতে যদি আপনি জোহরের নামাজে ধরা যাক যে আপনি দুরূদ পড়ে ফেলেছেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে শেষে সিজদা সাহু দেওয়ার প্রয়োজন হতো। মাহবুবুর রহমান আপনি লিখেছেন, গত হজে জিলহজ মাসের এগারো তারিখ হিট স্ট্রোকের কারণে সকাল দশটা হতে বিকাল চারটা পর্যন্ত জামরাতে পাথর নিক্ষেপ নিষিদ্ধ করে সৌদি সরকার। আমাদের কাফেলার হাজিগণ মুয়াল্লিমের নেতৃত্বে ফজরের পরেই পাথর নিক্ষেপ করে সকাল আটটার মধ্যে মিনার তাঁবুতে ফিরে আসে। তাদের পাথর নিক্ষেপ কি সঠিক হয়েছে? আলহামদুলিল্লাহ, আমরা কয়েকজন আসরের পর পাথর নিক্ষেপ করে মক্কা চলে আসি। না, তাদের পাথর নিক্ষেপ সঠিক হয়নি, কারণ এগারো তারিখ বারো তারিখ এই সময়গুলোতে পাথর নিক্ষেপ করতে হবে হলো জোহরের পর, অর্থাৎ জোহরের ওয়াক্ত হওয়ার পর। দশ তারিখে সেটি আপনি সকাল থেকে করতে পারলেও মূলত অন্যান্য দিনগুলোতে জোহরের ওয়াক্ত হওয়ার পর থেকে পাথর নিক্ষেপের সময় শুরু হবে। আর দশটা থেকে চারটা পর্যন্ত জামারাতে পাথর নিক্ষেপ নিষিদ্ধ করেছিল সৌদি সরকার এগারো তারিখে, এটি সঠিক তথ্য নয়। আমি নিজে ছিলাম এবং আমরা পাথর মেরেছি এই সময়ের মধ্যেই। অতএব যারা এটি করছেন তারা ভুল করেছেন। প্রয়োজন হলে আপনাকে পাথর পরে নিক্ষেপ করতে হবে, আগে নয়। অর্থাৎ দিনভর আপনি করতে পারেন না, সন্ধ্যার পরে গিয়ে করতে হলো, নিরুপায় হয়ে গেলে সেটা আপনি করতে পারবেন, কিন্তু প্রয়োজন ছাড়া আপনি আগে, অর্থাৎ প্রয়োজন ছাড়া বলতে নিরুপায় হননি, আপনি আগে পাথর নিক্ষেপ করেছেন সময়ের, সেটা জায়েজ হবে না, বরং সময় মতো আপনাকে পাথর নিক্ষেপ করতে হবে। অবৈধ রাষ্ট্র ইসরায়েলের দৌরাত্ম্য বেড়েই চলেছে। আমরা যারা সাধারণ মানুষ, আমাদেরকে কিছুই করার নেই। আমরা জানি ইতিমধ্যে তারা লেবাননে হামলা করেছে এবং ভয়ঙ্কর হত্যাযজ্ঞ সেখানেও তারা অব্যাহতভাবে পরিচালনা করছে। আশপাশের দেশগুলোতে তাদের যে ভয়াবহ ত্রাসের রাজত্ব তারা কায়েম করেছে, আরবের মুসলিম রাষ্ট্রগুলো একরকম নীরব দর্শকের ভূমিকা পালন করছে আমরা দেখছি। সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো যদি সক্রিয় ভূমিকা রাখতো, সবাই যদি দায়িত্বশীল ভূমিকা রাখতো, তাহলে অনেক আগেই কিন্তু তাদের এই দৌরাত্ম্যকে থামানো যেত। সাধারণ মানুষ হিসাবে আমরা আমাদের জায়গা থেকে অনবরত তাদের বিরুদ্ধে প্রতিবাদকে অব্যাহত রাখা এবং শক্তিশালী একটি ভূমিকা তাদেরকে থামানোর জন্য তাদের পণ্য বয়কট করা, সেটি আমাদের অব্যাহত রাখতে হবে খুব ভালোভাবে। আমরা যদি পণ্য বয়কটটাকে খুব জোরে সোরে অব্যাহত রাখতে পারি, আশা করা যায় যে তাদের উপরে অনেকটা প্রভাব পণ্য বয়কটের কারণে হয়েছে। তাদের পণ্যগুলো গোটা বিশ্বে যদি আমরা বয়কট করা শুরু করি, প্রত্যেক মানবতাবাদী মানুষ অন্য ধর্মাবলম্বীদেরকেও যদি উৎসাহিত করে নিজেরাও যদি সেটাকে মেনে চলি, তাহলে সেক্ষেত্রে অনেকটাই তারা কোণঠাসা হবে। এবং এই অস্ত্রটা আমাদের হাতে অনেক বড় অস্ত্র, যেটা সুদূর প্রসারী ফসল আমরা পাবো যদি আমরা সঠিকভাবে এটাকে ইমপ্লিমেন্ট করতে পারি। দুঃখজনক হলো আমরা অনেকেই সেটা সাময়িক সময়ের জন্য বর্জন করলো, আবার আমরা জেসে হয়ে যাই এবং অনেকটা হেয়ালিপনা, অনেকটা বেখেয়ালি এবং খামখেয়ালি হয়ে মানে কাজ করি আমরা, অর্থাৎ খামখেয়ালি হয়ে পড়ি যে এখানে আমাদের একটা দায়বদ্ধতা আছে, এখানে আমাদের একটা আবেগের জায়গা আছে, নৈতিক জায়গা আছে, সেটা আমরা ভুলে যাই, আবার আমরা জেসে হয়ে যাই। তো ওখানে আমাদের একটু বিশেষভাবে ফোকাস করা দরকার। শিমলা সাথী আপনি লিখেছেন, আমার ছেলের বয়স চার বছর, ওর অনেক রাগ, অনেক জেদ, সে কাউকে দেখতে পারে না, আমাদেরও দেখতে পারে না, আমি পাগল হয়ে যাচ্ছি, পরামর্শ দিয়ে বাধিত করবেন। বোন শিমলা, আল্লাহ তাআলা আপনার ছেলেকে পরিপূর্ণভাবে সুস্থ করুন, আমরা তার জন্য দোয়া করি। এবং এই জাতীয় সমস্যাগুলোকে আপনি ডাক্তারি যে ট্রিটমেন্ট আছে, অর্থাৎ সাইকিয়াট্রিস্ট ইত্যাদি দেখাচ্ছেন, দেখানোর দরকার। সেটার পাশাপাশি আপনি যে কাজটি করতে পারেন সেটা হলো যে আপনি তাকে কোনো ভালো রাকির মাধ্যমে রুকিয়া করান। কারণ ভালো কোনো রাকি যদি রুকিয়া করেন, আশা করা যায় এই জাতীয় সমস্যাগুলোর সমাধান হবে। ইতিমধ্যে আমরা অনেকে দেখেছি তাদের এই জাতীয় সমস্যাগুলো খুব ভালোভাবে তারা সমাধান করতে পেরেছে। অতএব ভালো কোনো রাকির শরণাপন্ন হবেন। আপনি সোশ্যাল মিডিয়াতে যদি সার্চ করেন তাহলে দেখতে পাবেন বহু রাকির তথ্য পাবেন, রুকিয়া সাপোর্ট গ্রুপ আছে অনেকগুলো, সেগুলো থেকে আপনি সহযোগিতা নিতে পারেন। আমরা দোয়া করি আবারও আল্লাহ আপনার সন্তানকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। মেহরিন ইসরাত আপনি লিখেছেন, আমরা দুই বোন, ভাই নেই। আমার বাবা ইন্তেকালের আগে তার সমস্ত সম্পদ আমাদের দুই বোনের নামে ওসিয়ত করেছেন, আমার বাবার কি গুনাহ হবে? বোন মেহরিন, আপনার বাবা মৃত্যুর আগে তার সমস্ত সম্পদ আপনাদের দুই বোনকে দিয়ে গেছেন, সেটা এক জিনিস, ওসিয়ত করে গেছেন আরেকটা জিনিস। যদি দিয়ে যান তাহলে সেটা জায়েজ আছে, সন্তানদেরকে তিনি সমতা বজায় রেখে সম্পদ যা খুশি তা গিফট করতেই পারেন। কিন্তু ওসিয়ত যদি করেন তাহলে সেটা অনুচিত হয়েছে। কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, কোনো মানুষ যদি তার ওয়ারিসদের জন্য ওসিয়ত করেন সেটা জায়েজ নয়। আপনার যদি ওয়ারিস আপনার বাবার, অর্থাৎ তার সম্পদে আপনাদের ভাগ আছে, জীবদ্দশায় তিনি উপঢৌকন দিতে পারেন, মৃত্যুর পর আবার ওসিয়ত করবেন, আপনারা তো ভাগ পাবেনই, আবার ওসিয়ত যদি করেন আলাদা করে, তো সেটা কিন্তু জায়েজ নয়। এক্ষেত্রে যেহেতু আপনাদের অন্য কোনো ওয়ারিস নাই, শরিয়ার আইন আইনের আলোকে আপনাদের দুই বোনের টু থার্ড পাওয়ার কথা সর্বোচ্চ বাবার সম্পদের, আর বাকি যেটা আছে ওয়ান থার্ড, সেটা আর কে কে আছেন আত্মীয় স্বজন তাদেরকে দেখে কোনো সুন্নার আলোকে কার কার হিস্সা সেখানে আছে না আছে তাদের মধ্যে মধ্যে বন্টন করতে হবে। পূজার সময় বলা হয় ধর্ম যার যার উৎসব সবার, ইসলামী দৃষ্টিতে স্লোগান কতটুকু যথার্থ? একেবারেই অন্তঃসার শূন্য অযৌক্তিক একটি স্লোগান, এটিকে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করা হয়েছে দীর্ঘদিন ধরে এই সমাজে। ধর্ম যার যার উৎসবও তার তার হবে, ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না। কারণ উৎসবটা যখন ধর্মীয় হয় তখন সেই ধর্মীয় উৎসব থেকে আপনি আলাদা করে উৎসবটাকে, ধর্মটাকে উৎসব থেকে আলাদা করতে পারেন না।
বিধায় যার যার ধর্ম তিনি পালন করবেন, যার যার ধর্মীয় উৎসবও তিনি পালন করবেন। আমাদের পরস্পর পরস্পর প্রতি শ্রদ্ধাশীল অথবা একে অন্যের ধর্মীয় যে স্বাধীনতা আছে সেটির জন্য তার উৎসবে আমাকে সামিল হওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা দেখেছি যে অনেকে ভিন্ন ধর্মীদের উৎসবে সামিল হয়ে উদারতার জাহির করতে গেছেন, আবার রাজনৈতিক প্রয়োজনে তাদের উপরে হামলা করতেও সেই মানুষগুলোর কিন্তু দ্বিধা করতে দেখা যায় না। তো আসলে এভাবে ধরে বেঁধে বা শো অফ করে সামাজিক সম্প্রীতি সৃষ্টি করা যায় না। ইসলামের প্রকৃত শিক্ষা যদি আপনি প্রচার করতে পারেন তাহলে সেক্ষেত্রে সেটাই কিন্তু যথেষ্ট হবে আমাদের সমাজে ভিন্ন চিন্তার বা ভিন্ন ধর্মের মানুষের প্রতি মুসলমানদের যে আপনার সাম্প্রদায়িক সম্প্রীতি, মুসলমানদের যে ভালোবাসা, সেটাকে প্রতিষ্ঠিত করবার জন্য।